দেশে চিকিৎসার ভিন্ন ভিন্ন পদ্ধতি দেখে থাকবেন। এর মধ্যে কিছু আছে নতুন কৌশল, আবার কিছু আছে পুরনো কৌশল। কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন যে একটা দেশের লোকেরা নিজেকে চিরযৌবন এবং ফিট রাখার জন্য নিজেদের প্রস্রাব পান করে থাকে? কি বমি চলে আসলো নাকি? এখনো তো কিছুই শেষ হয়নি। এমনও দেশ আছে যেখানে তারা ছোট বাচ্চাদের প্রস্রাব দিয়ে ডিম সিদ্ধ করে তারপর তা খায়। কি চমকে উঠলেন? তো কল্পনা করতে পারছেন এমন কাজ কারা করতে পারে? কি পারছেন না তো? আরে এ সমস্ত কর্মকাণ্ড তো চীনের লোকেরা করে। জি হ্যাঁ, আপনি একদমই ঠিক শুনেছেন। তারা নিজেদের প্রস্রাব পান করে আর ছোট বাচ্চাদের প্রস্রাব দিয়ে ডিম সিদ্ধ করে তা খেয়ে থাকে। এটা তো শুধুমাত্র আজকের ভিডিওর মাত্র দুটো নমুনা দেখালাম। আজকের এই ভিডিওতে আপনাদের দুনিয়া জুড়ে এমন কিছু চিকিৎসার থেরাপি দেখাবো যেগুলো দেখে আপনি অবাক তো হবেনই না, বরং বেহুশ হয়ে যাবেন। আপনি শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের নতুন দর্শকেরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। Number 1, cow urine therapy. চলুন ভিডিওটি শুরু করা যাক কম্বোডিয়া থেকে। এই দেশটি পৃথিবীর অন্যান্য গরিব দেশের মধ্যে একটি দেশ। এখানকার লোকজনেরা অধিকাংশ সময়ই ক্ষুধার্ত থাকেন। আপনি এটা জেনে অবাক হবেন, এদেশের লোকদের মধ্যে প্রায় 70% এমন লোক রয়েছে যারা দিনে $1-এর থেকেও কম টাকা ইনকাম করে। তাই তারা অসুস্থ হলে চিকিৎসার পেছনে বেশি টাকা খরচ করতে পারে না। এমন সিচুয়েশনে তারা নিজেকে সুস্থ রাখার জন্য শুধুমাত্র নেচারের উপরই ডিপেন্ড করে থাকে। তাই এখানকার লোকেরা এটা বিশ্বাস করে, যদি আপনি গরুর মূত্র পান করেন তাহলে আপনার কোনো রোগবালাই হবে না। এখানকার লোকেরা এটা বিশ্বাস করে যে এই গরুর মূত্র খুবই উপকারী জিনিস, যেটা শুনতে আপনাদের একটু অদ্ভুত লাগতে পারে। আর এখন আর কি করার, তাদের তো মেডিসিন কেনার মতো যথেষ্ট টাকা নেই। এমন সিচুয়েশনে তারা প্রতিদিন সকালে গরুর মূত্র পান করে থাকে। শুধুমাত্র কি এরা মূত্রই পান করে তা কিন্তু না, এই মূত্র দিয়ে তারা আবার কখনো গোসল পর্যন্ত করে। এরা গরুর প্রস্রাব পান করার পাশাপাশি অন্যান্য রোগ থেকে মুক্তির জন্য সাপ এবং কচ্ছপও খেয়ে থাকে। Number 2, drinking your own urine. চলুন এখন কম্বোডিয়া থেকে একটু চায়না যাওয়া যাক। বন্ধুরা, চায়নাতে এমন লোক রয়েছে যারা নিজেদের প্রস্রাব তারা নিজেরাই পান করে। আর এটা তারা কম্বোডিয়া দেশের লোকদের মতো মাঝে মাঝে পান করে না, বরং প্রতিদিন সকালে উঠে পান করে। আপনি যেমন প্রতিদিন সকালবেলা প্রস্রাব আসলে ওয়াশরুমের দিকে দৌড়ান, তখন এরা গ্লাস খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে, কেননা সেই মূত্রগুলো নিয়ে জমিয়ে রাখবে আর পরবর্তীতে তা পান করবে। আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাবছেন আমি আবল তাবল বলছি, কিন্তু মজার ব্যাপার হলেও এটাই সত্য। আর এটা চায়নাতে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। সেখানকার লোকেরা এগুলো পান তো করছেই, পাশাপাশি 1 লাখের ওপরের লোক রয়েছে যারা চায়নাতে মেডিকেল প্র্যাকটিসের অন্তর্ভুক্ত রয়েছে। জি হ্যাঁ, এটাকে তারা মেডিকেল প্র্যাকটিস বলে থাকে।
আর তাদের মধ্যে অধিকাংশ লোকেরাই বৃদ্ধ। তারা বলে থাকে তারা তাদের ইউরিন অর্থাৎ প্রস্রাব দিনে 2 থেকে 3 বার পান করে। এটা যে শুধুমাত্র সে পান করে তা কিন্তু নয়, পাশাপাশি এটা দিয়ে তার হাত মুখও ধুয়ে থাকে। আর তারা বলে বেড়ায় এটার জন্য আমরা ফিজিক্যালি ফিট আছি। আবার কিছু কিছু লোক এটাও বলছে যে যবে থেকে তারা মূত্রপান করা শুরু করেছে তবে থেকে নাকি তাদের কোনো প্রকার ঠান্ডাই লাগে না। আবার কিছু লোকেরা এ থেরাপি ব্যবহার করে এটাও বলছে যে এটার ফলে হাইপার থাইরয়েড রোগ পর্যন্ত সেরে যায়। আরেকটা বিষয়, এমন ঘটনার ফলে বর্তমানে চায়নাতে ইউরিন থেরাপি অ্যাসোসিয়েশন তৈরি হয়ে গেছে, যেটার আজ পর্যন্ত 1 লাখের উপরে ফলোয়ার রয়েছে। এখন যদি আপনি এই বিষয়টা একটু সিরিয়াসলি নিয়ে ভাবেন আর আপনিও এমনটা করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনি একটু আগে কষ্ট করে ডাক্তারের সাথে এ বিষয়ে ভালো মতো জেনে নেবেন। কেননা এক রিসার্চ টিম বলেছিল এমনটা করার ফলে আপনার উপকারের তুলনায় ক্ষতির পরিমাণ বেশি হয়ে থাকে। কিন্তু চীনদের এসব কে বোঝাবে ভাই, এরা তো বাচ্চাদের ইউরিন দিয়ে ডিম সিদ্ধ করে তা খেয়ে থাকে, আর তারা মনে করে এটার ফলে নাকি তাদের সকল অসুস্থতা দূর হয়ে যাবে। Number 3, snail therapy. আপনারা তো এটা জানেন যে চীন যে শুধুমাত্র প্রস্রাব পান করিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তা কিন্তু নয়, এরা একের পর এক এমন অদ্ভুত খাবার খেয়ে থাকে যা পুরো বিশ্বে 90% মানুষও তা খেতে পারবে না। তো চলুন চীনের এই অদ্ভুত থেরাপি সম্পর্কে আপনাদের জানাই। এই প্রক্রিয়াটির নাম হলো স্নেল থেরাপি। এখন হয়তো আপনি ভাবছেন চীনে এসব অদ্ভুত কী কাণ্ড করছে। আপনাদের বলে দেই, এই স্নেল থেরাপিটা শুধুমাত্র চীনের মেয়েরা ব্যবহার করে থাকে। চীনের মেয়েরা এটা বলে যে যখন তাদের চেহারায় স্নেল হাঁটাচলা করে তখন তাদের চেহারা থেকে সকল ডার্ট স্কিন গায়েব হয়ে যায় আর দেখতে অনেকটা উজ্জ্বল লাগে। মাঝে মাঝে আমি এটাই বুঝি না যে এসব লজিক তারা কিভাবে উৎপন্ন করে। যদিও আমাদের কাছে এসব শুনতে অনেকটাই আজব লাগছে, তবুও তাদের কাছে এটাই ঠিক মনে হয়। যে সকল মেয়েরা তাদের চেহারায় স্নেল থেরাপি দিয়েছে তারা বলেছিল এটা আসলেই অনেক ইফেক্টিভ। আপনি কি এমন থেরাপি দিতে চান? মানে নিজেকে সুন্দর দেখানোর জন্য আপনি কি আপনার মুখে এভাবে স্নেলকে রান করাতে চান? আমাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। Number 4, shellfish therapy. এত কিছু অদ্ভুত কাণ্ডের ভেতরে ভারতের অদ্ভুত কাণ্ড কেন বাদ যাবে? ভারতের অনেক বড় বড় মানুষ এমন আছে যারা সবসময় গোমূত্র খাবারের উপদেশ দিয়ে থাকে। হয়তো আমাকে আর এক্সট্রা কিছু বলতে হবে না, কেননা করোনার সময় 2020 সালে ভারত যা করে দেখিয়েছে তা তো পুরো বিশ্বেই ভাইরাল ছিল। তাহলে চলুন এখন দেখে আসি ভারতের এক অদ্ভুত থেরাপি। এই থেরাপিটি দিয়ে থাকে ভারতের হায়দ্রাবাদে। এখানে আপনাকে একবারে একসাথে তাজা মাছ গিলে খেতে হয়, তাও আবার কোনো প্রকার কামড় না দিয়েই। সেখানকার লোকেরা এটা বিশ্বাস করে যে এটার ফলে নাকি তাদের হাঁপানি এবং শ্বাস প্রশ্বাসের মতো সকল প্রকার রোগ দূর হয়ে যায়। আর আপনি জানলে অবাক হবেন যে এসব থেরাপি নেবার জন্য একজন বা দুইজন যায় না, প্রায় প্রতিদিন হাজার হাজার লোক লাইন লাগিয়ে থাকে আর সরাসরি মাছ গিলে ফেলে। এটা দেখে অনেকের অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু আসলে এটাই হচ্ছে।
Number 5, cold water therapy. বন্ধুরা, এখন তো ঠান্ডার মৌসুম, আর এখন গোসল করতে মানুষের যে কি অবস্থা হয় তা তো আপনারা কল্পনাই করতে পারছেন। কখনো তো গোসল করতে গিয়ে চিন্তা করি যে আজকে কি গোসল করব কি করব না, আর যদি গোসল করতেই হয় তাহলে চিন্তা করি কিভাবে। কিন্তু রাশিয়ার লোকেরা তো ভাই পাগলামির টপ লেভেলে চলে গেছে। জি হ্যাঁ, এমনিতেই সেই দেশে সবসময় প্রচণ্ড ঠান্ডা লেগেই থাকে আর অধিকাংশ সময়ই বরফ পড়তে থাকে। এমন সিচুয়েশনে ছোট বাচ্চাদের নিয়ে বরফের ঠান্ডা পানিতে গোসল করার জন্য নিয়ে যায়। বুঝতে পারছি এমন ঠান্ডার ভিতরে তাদের এমন সিচুয়েশন দেখে আপনারও যে ঠান্ডা লাগতে শুরু করেছে তা বোঝাই যাচ্ছে। এখানে রাশিয়াতে -10 ডিগ্রি টেম্পারেচারে তার বাবা মা তার বাচ্চাদের সম্পূর্ণ কাপড় খুলে বরফের জমে থাকা পুকুরের পানিতে গিয়ে গোসল করিয়ে দিতে থাকে। এমন বাবা মা থাকলে আর শাস্তি দেওয়ার জন্য শত্রুর দরকার হয় না। কিন্তু সেখানে বাবা মাদের বক্তব্য এটা যে এমন করলে তাদের ছেলে সন্তানেরা ফিজিক্যালি সুস্থ থাকবে আর তাদের শরীরটা সকল মৌসুমের জন্যই ফিট হয়ে যাবে। জানি না ভাই এরা কিভাবে এটা করে, আমি তো গরম পানি দিয়ে গোসল করলেও ঠান্ডায় জমে যাই। কখনো তো ওয়াশরুমে গিয়ে ঠান্ডা আর গরম পানি মিক্স করতে করতে গোসলের অর্ধেক টাইম পার করে দিই। আর এখানে ছোট বাচ্চারা একদম আরামসে হাসতে হাসতে গোসল করে যাচ্ছে। এরা ফিজিক্যালি ফিট থাকবে নাকি আমরা থাকবো, আপনারাই বলেন। তো এই ছিল আজকের দুনিয়া জুড়ে কিছু অদ্ভুত থেরাপি। যদি এমন আরও থেরাপি সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন।